Here's all we're going to do. It's going to be called a Trump mass deportation because we have no choice.
তো এখন আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব তার সেনাবাহিনী নিয়ে রওনা হয়েছে জিহাদ করার উদ্দেশ্যে। তো প্রথম কোন কোন জায়গাগুলো থাবা মারবে সেটা তো আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখানে
দেখেন সব ইয়াং পোলাপান, এরা সবাই আসছে হন্ডুরাস থেকে। আইসা কি সুন্দর ঘুমায় বাইক নিয়ে কাজ করতেছে। আরেকজন ছাদ পরিষ্কার করতেছিল।
আপনারা রাস্তা দেখলে দেখ ভাই এমনি দিকে দেখি তোমার আইডি আছে কিনা, তখন তো আপনি কেউ আইডি নেই, তখন তো দিবেন না তো, তখন আপনি ধরবেন সামনে লুঙ্গুরে, পুলিশের পিছন তো ধরিব।
Vote Republican and we will begin the largest deportation operation in American history.
আজকে যদি ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কে ঘোষণা দেয়, একটা ল করে দেয় এবং স্টেট গভর্নমেন্টকে বলতে বাধ্য করায় যে ঠিক আছে আনডকুমেন্টেড লোক যত আছে কালকে থেকে কাজে যাবেন, আর যদি কাজে যায় তাহলে যে কাজে রাখবে তার $50,000 জরিমানা হবে। আগামীকাল সকাল থেকে নিউ ইয়র্কে হাহাকার করে যাবো আমি। তো যেদিনে গদিতে বসলাম সেদিন থেকেই সেনাবাহিনী নামে দেবো রাস্তার মধ্যে, যা যা তাকে কপালে যাও। আমেরিকার ইতিহাসে একটা বিরল ঘটনা ঘটায় দিয়ে গেল। আমেরিকার ইতিহাসে অভ্যন্তরীণ কোনো ঘটনায় আজও পর্যন্ত সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হয়নি। তো এই প্রথম আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব করতে যাচ্ছে। কি আর করবেন, এটাকে বললাম না আমাদের কিসমত খারাপ ভাই, আমাদের কিসমত খারাপ। ওনার মনের ভিতরে কোনো দয়া মায়া রহম নাই ইমিগ্রেন্টদের জন্য, বুঝছেন? দয়া মায়া রহম বলে কিছু নেই। উনি সরাসরি জিহাদ ঘোষণা করেছেন। তো এখন সেনাবাহিনী যদি নামে, শুধু সেনাবাহিনী না ভাই, যা ভাবছিলাম তাই হলো, বুঝছেন? যা ভাবছিলাম তাই হলো। সবেরই বিশ্বাস করা যায় ভাই, ডোনাল্ড ট্রাম্পে বিশ্বাস করা যায় না। আসলে ভাই এই মানুষটার ভিতরে দয়া মায়া রহম যেটাকে বলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এখনো মানে প্রেসিডেন্ট তো এখনো হয়েছে, তার অফিসে এখনো যায়নি, জানুয়ারি মাসের 22 তারিখে যাবে, এখনো প্রায় 2 মাস বাকি নাকি 1-2 মাস তো বাকি আছে। তো সে নির্বাচনে জেতার আগেই, আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার আগেই সে সারা আমেরিকা সহ দুনিয়া দাঁড়িয়ে প্রচার করে বেড়াইছে যে দুনিয়ার যত দেশ আছে, এই যে ইটালি বলেন, ফ্রান্স বলেন, পর্তুগাল বলেন, ইউকে বলেন, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, স্পেন বলেন, যত দেশে আছে কেন কম বেশি লিগেল ইমিগ্রেন্ট আছে, এবং তারাও কিন্তু ধরপাকড় করে, করে তো ভাই নাকি করে, এবং টুকটাক পাঠায়ও। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা দিছে, এবং ঘোষণা আমি আসলে একটু হুঙ্কার বলবো, হুঙ্কার পর্যন্ত বুঝছেন, চিৎকার করে বলছে। এবং তার এই যে ক্যাম্পেন, প্রেসিডেন্ট হওয়ার আগের ক্যাম্পেন ওই একটাই ছিল, আর কোনো জায়গায় নাই। ওই কোনো ইসরায়েল ইস্যু নাই, ফিলিস্তিন ইস্যু নাই, বাংলাদেশে ইউনিস আসলো না শেখ হাসিনা গেল, এগুলো কোনো ইস্যু নাই, বুঝছেন। মানে কোনো দেশের সাথে কোনো ইস্যু নাই, মিডল ইস্টের সাথে কোনো ইস্যু নাই, ইরানের সাথে কোনো ঝামেলা নাই, উত্তর কোরিয়ার সাথে কোনো প্রবলেম নাই, চায়নার সাথে কোনো ঝামেলা নাই। ঝামেলা হচ্ছে একটা, আগে দেশ বাঁচাও, আগে দেশ বাঁচাও। তো দেশ বাঁচাতে হইবে কীভাবে? কারণ দেশের ভিতরেই গন্ডগোল। চিন্তা করতে পারেন, জো বাইডেনের আমলে 10 মিলিয়ন, প্রায় 1 কোটি, 10 মিলিয়নে কত হয়? 1 কোটি না 2 কোটি, ভুলে গেছি। তো যারা ভিডিও দেখতেছেন একটু কমেন্ট করে জানেন তো 10 মিলিয়নে কত কোটি হয়। আর সত্যি কথা ভুলে গেছে, বুঝছেন। তো যাই হোক, 10 মিলিয়ন এসেছিল জো বাইডেনের আমলে, মাত্র 4 বছরে। ওই যে আমি ওই ভিডিও করে চিৎকার চেঁচামেচি করে আগে একটা ভিডিওতে দেখালাম না ভাই, ওই যে লাইভ ভিডিও করে দেখালাম না, যখন আমি ভিডিও করতেছি পিছনে আরেকটা ভিডিওতে দেখালাম যে বেড়া পার হয়ে কীভাবে মেক্সিকোতে আমেরিকাতে ঢুকতেছে, ঢুকেই 911-এ কল, ঢুকেই 911-এ কল। কারণ ওই যে বাইডেন সরকার একটা আইন পাশ করছিল না, ওই যে কি জানি বলে, ওই যে ক্যাচ অ্যান্ড রিলিজ, নাম শুনছেন না? ক্যাচ অ্যান্ড রিলিজ মানে ধরো ছাইরা দাও, ধরো ছাইরা দাও। তো এই যে লটা ছিল, এই লয়ের কারণে প্রত্যেক দিন 5,000 10,000 করে যদি ওই পিঁপড়ার পালের মতো যদি এইভাবে আমেরিকাতে ঢুকে, ভাই বাংলাদেশে এর গণাতেও নাই। কারণ বাংলাদেশের মানুষের কিসমত খারাপ, এরা তো মেক্সিকোর ভিসাই পায় না। আইব কীভাবে? মেক্সিকোর ভিসা তো আমেরিকার ভিসা চাইতে কঠিন পাওয়া, জানেন তো আপনারা নাকি? যায়েন নয়াদিল্লিতে ভিসার জন্য, মেক্সিকো এমবেসি তো ঢাকাতে নাই, আছে নয়াদিল্লিতে, যায়েন। এই যে জজ ভাইয়া বলে রাখলো না, মেক্সিকোন এমবেসিতে যে কাগজপত্র চাইবো আপনাদের কাছে ওই ভিজিট ভিসার জন্য, আমেরিকান এমবেসি এত কাগজপত্র চায় না। তো ঘোড়ার ডিমের ওই মেক্সিকোতে না গিয়ে সেই কাগজপত্র দিয়ে তো আমি আমেরিকাতে যেতে পারি, তো মেক্সিকো কোন দুঃখে? তো যার ফলে বাংলাদেশের মানুষের কিসমত খারাপ, ওই মেক্সিকোতেও যেতে পারে না। তারপরে দুই চারটা পোলাপান সাহস করে সেই পানামার ভিসা নিয়ে, ভেনিজুয়েলার ভিসা নিয়ে, তারপরে ওইখান দিয়ে সে পানামা জঙ্গল, তারপরে ওই যে আরও কী কী ওই আছে না জঙ্গল বা পাহাড় পর্বত ওদিকের ভিতর দিয়ে কোনো মতে কষ্ট টষ্ট করে মেক্সিকোতে আসে, ওই ওই আশেপাশে যে বর্ডার টর্ডার আছে, তারপরে দিয়ে এই সাউদার্ন বর্ডার যেটা আছে আমেরিকার, ওই সেখানে একটা জায়গা আছে, নাম হলো মেক্সিকালি। জায়গাটার নাম কি? মেক্সিকালি। এই মেক্সিকালিতে ভাই প্রতিদিন হাট বসে, মেক্সিকালিতে প্রতিদিন হাট বসে। কিসের হাট বসে? গরু ছাগলের হাট না, এটা হলো ইমিগ্রেন্টদের হাট। এই সারা দুনিয়ার যত ইমিগ্রেন্টরা আছে তারা সেখানে হাটে এসে জড়ো হয়, তারপরে দেন দরবার হয়, কেউ 1000 দেয়, কেউ $1000 দেয়, কেউ $500 দেয়, কেউ $2000 দেয়, যে যেমন ডলার দেয় সেই সেরকম সার্ভিস। এদেরকে সবাইকে পুশ ইন করা হয়। কোথায় করা হয়? ইউএসএতে করা হয়। এবং মানুষগুলোর ভিতর অন্তত অনেক কনফিডেন্ট আছে জো বাইডেনের ওই যে আইনটার কারণে, ওই যে ক্যাচ অ্যান্ড রিলিজ। কারণ তারা জানে বর্ডার ওই পারে কোনো মতে যেতে পারলেই বাস, ওখানে 911 কল করে পুলিশ আসবে, ইমিগ্রেশনের লোকজন আসবে, সিবিপি নাকি customs and border patrol, সিবিপির লোকজন আসবে, তো আসুক। তাই সে কী করবে, ধরবে, ধরে কী করবে, দুই চারটা কাগজপত্র দিয়েও কোর্টের একটা ডেট দিয়ে দিল, 6 মাস পর ক্যাচ তো করছে, তারপরে রিলিজ করে তো ছেড়ে দেয়। তো এইভাবে জো বাইডেনের আমলে আইছে প্রায় কয় লাখ, 10 লাখের মতো। এটা হলো আমাদের ডোনাল্ড ট্রাম্পের দাবি। আর এই যে এই তো জো বাইডেনের 4 বছরের কাহিনী, তারপরে এর আগে 10 বছরে প্রায় কত শুনলাম ওখানে, প্রায় 13 মিলিয়ন, প্রায় কত 13 মিলিয়ন। ওখানে তো জো বাইডেনের 10 মিলিয়ন, আর এর আগের গত 10 বছরে আইসে কত মিলিয়ন, প্রায় আরও প্রায় 13 মিলিয়ন। তো এখন এই যে 23 মিলিয়ন লোকের একটা বিরাট ধাক্কা লাগছে। তো এখন আমাদের জো বাইডেন, আমাদের ডোনাল্ড ট্রাম্প মনে করে যে ভাই ইসরায়েল ফিলিস্তিন যে সমস্যা আছে, ভাই আসো তোমরা সমস্যাটা তোমরা ভাই করো, কোনো মতে চালা লইয়া যাও, আসি দেখি কি করা যায়। তারপরে ওই যে নর্থ কোরিয়ার সাথে, তারপরে চায়নার সাথে, রাশিয়ার সাথে যে ভেজাল আছে, ইউক্রেনের সাথে যে ভেজাল আছে, ভাই উনি বলছে যে ভাই আর তোমরা চালা লইয়া যাও। ইউক্রেনটা কইছে যে কোনো মতে ঠেলা ধাক্কা, কোনো মতে ঠেকাও, রাশিয়ারে ঠেকাও, আমি তো একটু ভেজাল আছি, কারণ আমার তো ঘরে আগুন লেগে গেছে। আগুন লেগে গেছে কি এই আমেরিকার ভিতরে এই 23 মিলিয়ন, 23 মিলিয়ন ইলিগেল ইমিগ্রেন্ট বর্তমান। তাহলে এদেরকে সামলানোর জন্য দুনিয়াদারি সব কাজকর্ম বাদ দিয়ে ডোনাল্ড ট্রাম্প তো জিহাদ ঘোষণা করছে বলতে গেলে, যেটা কি আরেক ভাষায় বলে জিহাদ ঘোষণা করছে। তো এখন জিহাদ ঘোষণা করতে গিয়ে তো ভেজাল আছে, এটা তো আর বাংলাদেশ না যে ওই প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, বাংলাদেশে তো প্রধানমন্ত্রী শাসিত সরকার, তো প্রধানমন্ত্রী যা বলবে একেবারে অক্ষর অক্ষর সব পালন হবে, পরের দিন সকালে ইমপ্লিমেন্ট হয়ে যাবে, একেবারে বাস্তবায়ন হয়ে যাবে। ব্যাপারটা তো এরকম না, এখানে অনেক ভেজাল আছে। এখানে সরকার যা চায় তাই পারে না, কারণ সরকার নির্ভর করতে হয় আবার যে স্টেটে যে এক একজন গভর্নর আছে তাদের উপর। শুধু গভর্নর না, তারপর সরকারের বিরুদ্ধে যদি কেউ একটা মামলা ঠুকে দেয়, সে চলে যাবে আবার সুপ্রিম কোর্ট, তো সেখানে আবার হিয়ারিং হবে, সময় ক্ষেপণ হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে জিহাদ ঘোষণা করছে তার হাতে তো টাইম নাই, এটি তো লাস্ট জীবনে 4 বছর। কারণ আমেরিকার আইন অনুযায়ী একজন ব্যক্তি পরপর দুইবার সরকার প্রধান হতে পারে না, প্রেসিডেন্ট হতে পারে না। তো this is his last chance. তো 4 বছরের ভিতরে তাকে যা করা করতে হবে। এর জন্য ইন্টারন্যাশনাল যত ফরেন ডিপ্লোমেসি আছে সেগুলো সব স্টপ করা এখন ইমিগ্রেশন খেদাও, সেই জিহাদ ঘোষণা করছে আমাদের ডোনাল্ড ট্রাম্প। তো এখন ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভালো মতোই জানে যে আমি যখন এইসব ইলিগেল ইমিগ্রেন্টদের এখান থেকে বের করার জন্য কামে নামুম, তো তখন তো যে স্টেটে যে ব্যাপারগুলো আছে, আমেরিকাতে কিন্তু দুইটা ল আছে, একটা স্টেট ল আর একটা কি ফেডারেল ল। একটা হলো স্টেট ল আর একটা হলো ফেডারেল ল। তো এখন ফেডারেল ল কে করে? ফেডারেল ল হলো আমাদের ডোনাল্ড ট্রাম্পের। আর স্টেট লগুলো, যেমন আমি ফ্লোরিডাতে বসে ভিডিও করতেছি, আমার স্টেট গভর্নর আমাদের রন দি সান্তোস হলো আমাদের এই স্টেট গভর্নর, তো তারও নিজস্ব লটাও আছে। তো অনেক সময় কি হয়, এই লোকাল লগুলো ফেডারেল লয়ের সাথে কনফ্লিক্ট করে।
একে অপরের বিরুদ্ধে চলে যায়, অনেক সময় একে অপরের বিরুদ্ধে চলে যায় এবং স্বীকৃত আমেরিকাতে, এবং এভাবেই চলছে। এক একটা রাজ্য মানে অনেকটা স্বাধীন রাষ্ট্রের মতো আমেরিকাতে। তো যার ফলে যে কাহিনীটা হয়েছে, তো আমেরিকার যে 50টা স্টেট রয়েছে আর একটা ডিস্ট্রিক্ট রয়েছে, এর ভিতরে অনেকগুলো স্টেট আছে, সেই স্টেটগুলোর বলা হয়ে থাকে স্যাংচুয়ারি স্টেট। নামটা শুনছেন কিনা আপনারা জানি না, স্যাংচুয়ারি স্টেট, এটার কোনো আবিধানিক ব্যাখ্যা কোথাও নাই, ডিকশনারিতে পাবেন না আপনারা, কোনো ইমিগ্রেশন লতে এটা পাবেন না, কিন্তু এটার একটা ধারণা সোসাইটির মধ্যে আছে। সো এই স্যাংচুয়ারি স্টেটগুলো কারা? এই স্যাংচুয়ারি স্টেটগুলো যেহেতু আমেরিকাতে প্রতি 32 জন লোকের ভিতরে একজন লোক হলো অবৈধ। এই এখন লাইন ধরে যদি 32 জন লোক আমরা খাড়াই না, রাস্তায় গিয়ে যদি 32 জন লোক লাইন ধরে খাই, 32 জনের ভিতরে 31 জনের পেপার আছে, একজনের পেপার নাই, পেপার ঠিকঠাক নাই, তো 32 জনের ভিতরে একজন হলো অবৈধ আমেরিকাতে। তো এখন এই যে অবৈধ লোকগুলো আছে, এই অবৈধ লোকগুলো তো খালি ফাও ফাও ঘুরে আর আমেরিকাতে শুধু ক্রাইম করে, হত্যা, খুন, ধর্ষণ এগুলো করা, ব্যাপারটা কিন্তু সেটা না। এরা কিন্তু কাম কইরা খায় রে ভাই, এরা হইলো কাম কইরা খায়। এই যে কনস্ট্রাকশনের যত কাম দেখেন, কনস্ট্রাকশনের যত কাম দেখেন, তার 95% হইলো এই আনডকুমেন্টেড পিপলগুলো, যারা অল ওভার the world আইসা আমেরিকাতে আইসা কোনো মতে রুজি রিজিকি সন্ধান করছে। কারণ এই কাজগুলো আমেরিকার যারা ডকুমেন্টেড লোক, সিটিজেন যারা আছে, গ্রিন কার্ড হোল্ডার আছে, এত পরিশ্রমের কাজ করতে তারা যাবে না। আমি তো সচরাচর দেখি না, কারণ এই যে বাড়িটাতে বসে আমি ভিডিও করছি, মনে আছে কিছুদিন আগে প্রায় 6 মাস আগে একটা ভিডিও করেছিলাম, ওই যে উরুগুয়ে না কি ভুলে গেলাম গা, নিকারাগুয়া নাকি তাও ভুলে গেলাম গা, গুয়েতমালা, এখন মনে পড়ছে, গুয়েতমালার সাথে মেক্সিকোর বর্ডার না। তো এখন এই গুয়েতমালার একদল লোক এসে কিন্তু আমার ছাদটা ঠিক করে দিয়ে গেছে। যে বাড়িতে বসে ভিডিও করতেছে, এই বাড়ির যে টাইলসের যে কাজ আছে, মনে আছে টাইলস নিয়ে একটা ভেজাল হয়েছিল, টাইলার ওই মেয়েটার নাম এখন ভুলে গেছে, ঠিক আছে। তো এই টাইলসে কিন্তু আমার ইনকমপ্লিট টাইলস কিন্তু এই ওই কি বলে গুয়েতমালার লোকজন এসে কিন্তু এটা করে দিয়ে গেছে। এবং যে ছেলে মেয়েগুলো এসে এই টাইলসের কাজ করে দিচ্ছে বা ছাদের কাজ করে দিচ্ছে, এরা ম্যাক্সিমামই 10 জনের ভিতরে 9 জনের কোনো পেপার নাই। এবং এরা ওই গ্রিন কার্ড হোল্ডার, পাসপোর্টধারী, এরা এইসব কঠিন কাজ ছাদে উইঠা জীবনের ঝুঁকি নেয়, রোদ্রে পইরা, বৃষ্টিতে ভিজা, ঠান্ডায় কষ্ট পাইয়া, আর এক একটা টাইলসের ওজন নিয়ে 10 কেজি, এত বড় বড় ভারী ভারী এক একটা টাইলস, তো এগুলি নিয়ে করা, বুঝছেন, এগুলো এই ধরনের লোকগুলো করবে না। তো যার ফলে আনডকুমেন্ট লোকগুলো যেহেতু হোয়াইট কলার জব তারা করতে পারে না, তো যার ফলে এই ধরনের যে অড জবও না, মানে এই ধরনের কঠিন কষ্টকর যে জবগুলো আছে, তারা এই পুরা জব মার্কেটটাকেই তারা কন্ট্রোল করে রাখছে। তো এখন স্যাংচুয়ারি স্টেটগুলো দেখছে যদি এই ইলিগেল এই যে আনডকুমেন্টেড লোকগুলোকে যদি তারা কঠোর হয়, এই স্টেটগুলো যদি কঠোর হয় এবং তাদের কাজকর্মে বাধা সৃষ্টি করে, তাদের চলাফেরায় বাধা সৃষ্টি করে, তাদের ট্রিটমেন্টে বাধা সৃষ্টি করে, তাদের কাম কাজে বাধা সৃষ্টি করে, তাহলে তো এই লোকগুলো থাকতে পারবে না। এবং এদিক ওদিক ঘোরাঘুরি করে কি করবে না করে যায় না, হয়তো দেশে চলে যাবে আর নাহলে চুরি ডাকাতি শুরু করবে। যেহেতু আমেরিকাতে চুরি হয়েছে, তাই কী করবে, দেশেও তো যাইতে পারতেছে না, আর সরকার তো কাম কাজ করতে দিতে কাম কাজ করতে ওদেরকে সাহায্য করতে, সাহায্য তো দূরে থাক, উল্টা ধরপাকড়ের ভিতরে রাখছে। তো যার ফলে চুরি ডাকাতি করা তো তাদের সাথে এছাড়া তো কোনো উপায় নেই। তো যার ফলে স্টেটগুলো কি করছে, তাদের জন্য কিছু স্যাংচুয়ারি ল তৈরি করছে, স্থানীয়ভাবে লোকাল ল তৈরি করছে। সেটা হলো ভাই তোমরা আসো, থাকো, দুটা ডাইল ভাত খাও, যাও গিয়ে মাঠে কাজ করো, গিয়া ওই ফ্লোরিডাতে প্রচুর জঙ্গল, জঙ্গলে ভরা ফ্লোরিডা, বুঝছো তো, ওখানে গিয়ে ঘাস কাটো, তারপরে যে বাড়ি ঘরে ছাদ উঠে জায়গায় 2-1 বছর পর পরই ঘূর্ণিঝড়ে গিয়ে ছাদ টুট ঠিক করো গা, বাড়ি ঘর ঠিক করো গা, বুঝছেন, কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিং এর কাজ, এগুলো গিয়ে ধুমায় করো গা, বুঝছো তো। তোমরা যাও, তোমরা করো গা, তোমরা ওদিকটা সাইডটা করো গা, আমরা দেখো না দেখো ভাঙ করো। তো এই সেঞ্চুরি যে স্টেটগুলো আছে তাদের অনেকটা অ্যাটিটিউড এটা যে তুমি করো গা, সাইডটা যাও কাম করো গা, আর পারলে বছর একটু ট্যাক্স টুক্স দিয়ে দিও, ঠিক আছে, কোনো সমস্যা নেই, করো গা, আমরা আছি তোমার সাথে। কিন্তু লিখিতভাবে এটা বৈধ না, কিন্তু সরকার তাদের উপর কোনো বাধার মুখে ওনাদেরকে রাখে না, ওনাদেরকে অনেকটা স্বাধীনই করে দেখো না দেখার ভান করে। এই সেঞ্চুরি স্টেটের পুলিশরা পর্যন্ত এটা আপনি এটাই আপনাকে জিজ্ঞেস করবে, এই বেটা আই দেখি তার কাগজ আছে কেন, এই তার আইডি বের কর, জিজ্ঞেস করবে না। তো এই সেঞ্চুরি স্টেটগুলোর কারণে ডোনাল্ড ট্রাম্পের এখন রাতের ঘুম হারাম, যে আমি তো ফেডারেল গভর্নমেন্ট বৈশা বৈশা যাই কই না কেন, আমি যদি এখন জর্জ ভাইয়ের বাড়িতে যদি এখন একজন ইলিগেল লোক থেকে থাকে এবং তাকে যদি ধরে আমি আনতে চাই, এখন সেই ফেডারেল গভর্নমেন্টের সেই পিএ লোক কি কোনোভাবে বা আইসের যে লোকজন আছে, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের যে লোকজন আছে, তো তাদের পক্ষে কি সম্ভব নাকি সেই দূর দূরান্ত কোন জায়গায় আছে আমি ভাই জানিও না তাদেরকে, বুঝছেন। তা আইসা জজ ভাইয়ের বাইরে থেকে ইলিগেল লোকটা ধরে লয়ে যাব কীভাবে সম্ভব? অনেক ব্যয়বহুল এবং অনেক কমপ্লিকেটেড একটা প্রসেস। আর একই প্রসেসটা খুব সহজেই তো যদি লোকাল যে পুলিশ, আমি যে সিটিতে বসে ভিডিও করতেছি, তো এই সিটিরও তো লোকাল পুলিশ আছে, এবং ওই পুলিশ তো প্রত্যেকটা রাস্তাঘাট বাড়িঘর সবারই চিনে, জজ ভাইয়েরই চিনে, কারণ তার ডাটাবেজ আমি আছি, কারণ আমি এই সিটির বাসিন্দা। তো ওই পুলিশের পক্ষে সহজেই 2 মিনিটে তুলে নেওয়া যাওয়া সম্ভব ছিল। জজ ভাইয়ের বাড়িতে যদি কোনো ইলিগেল লোক থাকে 2 মিনিটে তুলে নেওয়া সম্ভব ছিল তার পক্ষে, কারণ সে তো সিটি পুলিশ, সে সব জানে ঘরে, আরে কার বাড়িতে কি রান্না হইতেছে এও নিয়ে জানে, জানে না? লোকাল পুলিশের তো জানার কথা, এখন ফেডারেল গভর্নমেন্টের পুলিশ বাহিনী, ল এনফোর্সমেন্টের বাহিনী, তাদের তো জানার কথা না। তো এখন ডোনাল্ড ট্রাম্পের যে সমস্যাটা হয়েছে সেটা হলো এই লোকাল পুলিশ যারা রয়েছে তো তাদের দিয়ে এত কাম করাইতে পারতেছে না, যেগুলো কিনা সেঞ্চুরি স্টেটগুলো রয়েছে, এবং এই 90% ইলিগেল ইমিগ্রেন্ট হলো এই সেঞ্চুরি স্টেটগুলোর ভিতরে থাকে। তো এর ভিতরে কয়েকটা সেঞ্চুরি স্টেটের নামও আমি আপনাদেরকে বলে দিই। এর ভিতর প্রধান এবং ভয়ঙ্কর সেঞ্চুরি স্টেট হলো ক্যালিফোর্নিয়া, যেখানে চাইনিজে ভরা ইলিগেল, পায়ে পায়ে বাড়ি খায়। বাংলাদেশি তো ভাই নামে মাত্র 2-4 জন, কয়জন ভাই গুতাগুতি করে খাইতে পারছে। বেশিরভাগ হলো China R India, China India Mexico Brazil, China India Mexico Brazil আর রাশিয়া ভরা। দ্বিতীয়টা আছে কি নিউ ইয়র্ক, তারপর আছে কি নিউ জার্সি, তারপর আছে কি কলোরাডো, তারপর আছে কি ম্যাসাচুসেট, তারপর আছে কি ওয়াশিংটন, তারপর আছে কি ভারমন্ট, তারপর আছে কানেটিকাট, তারপর আছে কি রোড আইল্যান্ড। এই যে 11টা সেঞ্চুরি স্টেট আছে, 11টা সেঞ্চুরি স্টেটের ভিতরে যত ইলিগেল লোক আছে, এই যে 23 মিলিয়ন বললাম, 2 কোটি 30 লাখ, 23 মিলিয়নে কত হয়? 2 কোটি 30 লাখ। এই 2 কোটি 30 লাখ এই যে 11টা স্টেটের ভিতরে ম্যাক্সিমাম এগুলোর ভিতরে, তো এখন এখানে যদি থাবা বসাইতে হয় ডোনাল্ড ট্রাম্পে, তাহলে কি করতে হবে? এখন সেঞ্চুরি স্টেটের পুলিশ তো ডোনাল্ড ট্রাম্পকে হেল্প করবে না। কেন করবে না? কারণ তাদের নিজস্ব লয়ের কারণে। না, আমরা ফেডারেল গভর্নমেন্টে হেল্প করবো না, তাদের ল আছে, তারা চাইলে ডিনাই করতে পারে। ফেডারেল গভর্নমেন্ট যদি একটা রিকোয়েস্ট পাঠায়, এই ওই মনে করেন আমি নর্থপোর্ট সিটিতে দেখে একটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি আপনাদেরকে, বুঝছেন? তো এখন ওই যে জজ ভাইয়ের বাড়িতে একজন ইলিগাল লোক আছে, ও জলদি গিয়ে তাড়াতাড়ি করে ধরে লেগে, তাহলে আমাদের নর্থপোর্টের পুলিশ কি করবে? এই যে ফরমান, ডোনাল্ড ট্রাম্প যে ফরমান পাঠাইছে, চাইলে এটাকে খুব সহজে ডিনাই করতে পারে এবং এটা তো কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না, এটা তাদের স্টেট ল। এই হলো সেঞ্চুরি স্টেটের সুবিধা, যার ফলে ইলিগেল লোক যত আছে এই স্টেটগুলোতে হইরা গেছে, এখান থেকে সহজে বের হয় না। এখানে তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, ব্যবসা বাণিজ্য করতে পারে, কাজকর্ম করতে পারে, সব কিছু করতে পারে। তো আপনারা শোনেন না, যত ইলিগেল লোক আছে বাংলাদেশের, এই যে নিউ ইয়র্কে থাকে, কাগজপত্রে ঠিক ঠিকানা কিছু নেই, কিন্তু 2 দিন পরে ড্রাইভিং লাইসেন্স পেয়ে যায়, তারপরে ধুমায় গিয়ে ট্যাক্সি চালাইতেছে। বাংলাদেশে 2-4টা বাড়ি করে ফেলাইছে মেয়ে 3-4 বছরের ভিতরে, কিভাবে সম্ভব? অথচ ইলিগেল, ইলিগেল আবার অথচ ড্রাইভিং লাইসেন্স আছে, লিগেল পেপারও নয় থাকার, আবার ড্রাইভিং লাইসেন্স কীভাবে সম্ভব? এইগুলো সব কারিসমাটির যে কামকাজ আছে সেগুলো ওই সেঞ্চুরি স্টেটের কাহিনী বললাম, যে সেঞ্চুরি স্টেটগুলো এদেরকে রক্ষা করে রাখে, তার নিজেদের স্বার্থেই রাখে। ইলিগেল লোকগুলো তো চুরি ডাকাতি করে না রে ভাই, খাইতেই খায়, এবং এগুলো তাদের স্টেট ডেভেলপমেন্টের জন্য, তাদের স্টেটের উন্নতির জন্য অনেক বিরাট একটা ভূমিকা রাখে। তো এইসব নানান কারণে চিন্তা ভাবনা করেই তো তারা এটা করছে। তো এখন ডোনাল্ড ট্রাম্পের তো ঘুম হারাম, তা সে যে ফরমান জারি করবে ওখান থেকে, তো ওখানে বসে বসে যে বিভিন্ন স্টেটগুলো আছে, তো সেখানে তো সেই ফরমান ই হবে না, অ্যাক্টিভ হবে না, সে কার্যকর হবে না। তো এর জন্য সে কী করছে, কইছে দূর শালা বাদ দাও, তোরা যত পুলিশ আছে কয়জন, তোরা আর ওইখানে নর্থপোর্ট পুলিশ আছে কয়জন, 100 200 300 জন আছে, বাদ দাও, লাগবে না, আমার যে নিজস্ব ফোর্স আছে, ডোনাল্ড ট্রাম্পের তো ফোর্স আছে, জানেন তো? জানেন না? জানেন ডোনাল্ড ট্রাম্পের ফোর্সকে? ডোনাল্ড ট্রাম্প কি তো চিফ ইন কমান্ড কি military and navy, chief in command of military and navy. তো আমেরিকার যত নেভি, মিলিটারি এবং নেভি আছে, তার কিন্তু কমান্ডার উনি মিয়া, এটা আপনারা জানেন না। তো উনি যেহেতু মিলিটারি কমান্ড, এবং উনি যদি কোনো কথা বলে তাহলে আমেরিকার কনস্টিটিউশন ল অনুযায়ী মিলিটারিরা সেটা করতে বাধ্য, উইদাউট আস্কিং এনি কোয়েশ্চেন, এটা করতে বাধ্য। তো যার ফলে ওনার কাছে যেহেতু এই যে সুপ্রিম পাওয়ারটা রয়েছে মিলিটারি কমান্ড হওয়ার কারণে, তো এখন সে কি করছে দেখলাম এই নির্বাচনের আগে সে ঘোষণা দিয়েছে, আমি যেদিনে অফিসে যাবো গদ্দিতে বসুন, 22 তারিখে গদ্দিতে বসুন না, তো যেদিনে গদ্দিতে বসুন সেদিন থেকেই সেনাবাহিনী নামাই দেবো রাস্তা পেতে, যা যা তাকে কপালে যাও। আমেরিকার ইতিহাসে একটা বিরল ঘটনা ঘটা দিয়ে গেল। আমেরিকার ইতিহাসে অভ্যন্তরীণ কোনো ঘটনায় আজও পর্যন্ত সেনাবাহিনীকে ডিপ্লয়েড করা হয়নি, তো এই প্রথম আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব করতে যাচ্ছে। কি আর করবেন, এটাকে বললাম না আমাদের কিসমত খারাপ ভাই।
আমাদের কিসমত খারাপ, ওনার মনের ভিতরে কোনো দয়া মায়া রহম নাই ইমিগ্রেন্টদের জন্য, বুঝছেন? দয়া মায়া রহম বলে কিছু নেই। উনি সরাসরি জিহাদ ঘোষণা করেছেন। তা এখন সেনাবাহিনী যদি নামে, শুধু সেনাবাহিনী না, কাহিনী আরও আছে। তো সেনাবাহিনী আছে কত? 1.3 মিলিয়ন। সেনাবাহিনী আছে কত? মিলিটারি আছে কত? 1.3 মিলিয়ন। কত? 13 লাখ। 1.3 মিলিয়নে 13 লাখ হয় নাকি? না না, 13 লাখ কত? 1.3 মিলিয়ন, হ্যাঁ 13 লাখই ধরনের। আচ্ছা যাই হোক, 13 লাখ। তো তারপর আবার ওই যে ন্যাশনাল গার্ড আছে না একটা, ওই যে আমেরিকা বিভিন্ন বিপদ আপদে, ভূমিকম্পে, আগুনে, বন্যায় ক্ষয়ক্ষতি হলে, ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি হলে জাতীয় স্বেচ্ছাসেবক বাহিনী আছে না, নিরাপত্তা বাহিনী আছে, এটাকে তো এই দেশের ভাষায় ন্যাশনাল গার্ডের বাহিনী বলে, ন্যাশনাল গার্ড। তো এই ন্যাশনাল গার্ডও আছে প্রায় 3,25,000। তা ওইখানে গেল কত? 13 লাখ, এখানে হলো 3,25,000, কত? 16-17 লাখ তো হয়েছে। তো 16-17 লাখের ভিতরে যদি অর্ধেকও কামে লাগায় তাহলে কত? 8 লাখ। তো এখন তো আপাতত ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ টুদ্ধ খুব একটা করতে যাইতেছে না, তো কাজেই সেনাবাহিনীগুলো তো তাদের যে তাম্বু আছে, তো তাম্বুর ভিতরে বয়ে বয়ে তো অলস সময় কাটাইতেছে নাকি, বৈশা বৈশা উল্টাপাল্টা ভিডিও দেখতেছে ক্যাম্পে, উল্টাপাল্টা তো ভিডিও তো বুঝছেন, ওই যে কত সাইটে কত ভিডিও টিডিও পাওয়া যায় না, খারাপ খারাপ ভিডিও আর কি। তো বয়ে বয়ে ওগুলি দেখতে, কারণ কাম নাই তো, যুদ্ধ নাই তো বয়ে বয়ে কী করবো, কত দৌড়াইবো আর মিয়া, তাই না? খালি সারাদিন দৌড়ে খালি ব্যায়াম করলে বলে একটু ফুর্তির দরকার আছে, তো তাম্বুতে এভাবে এগুলি করতেছে। তো ডোনাল্ড ট্রাম্প দেখেন, চিন্তা দেখেন কোন পর্যায়ে বলছে যে খামাখা এখন যেহেতু যুদ্ধ টুদ্ধ কারোর সাথে নাই আপাতত, তো এইগুলি সব তাম্বু থেকে বের করে না মাঠে এখন ছেড়ে দিল। তো মাঠে ছেড়ে দিল, প্রথমে টার্গেট থাবা, থাবা তো বুঝছেন একেবারে বাঘের থাবা। প্রথম থাবাটা মারবে গিয়ে কোন জায়গায়? নিউ ইয়র্কে। তারপরে থাবাটা মারবে কোথায়? কোথায়? ক্যালিফোর্নিয়াতে। 3 নম্বর থাবাটা মারবে হলো নিউ জার্সিতে। এই তিনটা থাবা মারলে একেবারে ইমিগ্রেন্টটা তছনছ হয়ে যাবে। তো এখন ওই যে এখন যারা নাকি নিউ ইয়র্কে বসে আমার ভিডিওটা দেখতেছেন বা যারা মনে করতেছেন দূর মিয়া ডোনাল্ড ট্রাম্প এসে কী করবো, আমরা তো নিউ ইয়র্কে আছি, স্যাংচুয়ারি স্টেট না, দূর মিয়া কত ডোনাল্ড ট্রাম্প আইবার গেল, কিচ্ছু হবে না, দেখুন না কি হয়। ভাই বিপদের কোনো হাত পাত নাই, বুঝছেন? আমি তো আপনাদের কোনো উপদেশ দিতেছি না, আমার ভিডিওতে আকারে কিন্তু আমি অনেক কিছু বলতেছি, পাই যে যেদিকে পারেন ভাগেন, বুঝছেন? যে যেদিকে পারেন ভাগেন, নাম ঠিকানা সব বন্ধ টন্ধ রেখে ডোনাল্ড ট্রাম্পের 4 বছর চোখের পলকে কেটে যাবো, যে যেদিকে পারেন লুকে টুকে থাকেন গিয়ে। এখন আমার এই ভিডিওর জন্য আবার সরকার অখুশি না হলে চলে ভাই, আমি আমেরিকার নাগরিক, বলার স্বাধীনতা আমার আছে নাকি? যদি ধরে লয়ে যায় তো ধরে লয়ে যাবো, যদি জেল খাটুন আপনাদের জন্য 3 মাস 6 মাস নাকি? সত্যি কথা বলার জন্য আমি তো সত্যি কথাই বলছি। তো আপনারা যারা স্যাংচুয়ারি স্টেট মনে করেন নিউ ইয়র্ক, নিউ জার্সি এবং ক্যালিফোর্নিয়াতে চুপচাপ ঘাপটি মেরে বসে রয়েছেন, ভাই প্রথম থাবাটা ওদিকে পারবো, এর জন্যই কিন্তু এই সেনাবাহিনীর প্রসঙ্গটা আসছে। তো এখন যেহেতু লোকাল পুলিশ, ফেডারেল পুলিশকে, ফেডারেলের যে এজেন্সিগুলো আছে, আইস অ্যান্ড সিবিপি লোকজন যারা আছে, তাদেরকে যেহেতু হেল্প করবে না, তো ডোনাল্ড ট্রাম্পের একমাত্র ভরসা হলো সেনাবাহিনী। আর সেনাবাহিনী যদি মাঠে নামায় দেয় ভাই, আমেরিকার ডেটাবেজে এই যে যতগুলো ইমিগ্রেন্ট, ইলিগেল ইমিগ্রেন্ট আছে, বুঝছেন, প্রত্যেকে আছে, রিপোর্টেড, নন রিপোর্টেড, রিপোর্ট হয়ে থাকলেও আছে, না হয়ে থাকলে খুঁজে পেতে বেশিক্ষণ সময় লাগবে না। আজকে যদি ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কে ঘোষণা দেয়, একটা ল করে দেয় এবং স্টেট গভর্নমেন্টকে বলতে বাধ্য করায় যে ঠিক আছে, আনডকুমেন্টেড লোক যত আছে কালকে থেকে কাজে যাবেন, আর যদি কাজে যায় তাহলে যে কাজে রাখবে তার $50,000 জরিমানা হবে। আগামীকাল সকাল থেকে নিউ ইয়র্কে হাহাকার করে যাবো মিয়া। ডোনাল্ড ট্রাম্প যদি একটা আইন করে দেয় এবং নিউ ইয়র্ক সরকার, নিউ ইয়র্কের যে গভর্নর আছে উদ্বোধ করতে যদি বাধ্য করে যে ইলিগেল লোক রাখবা, পেপার নাই, কাজ করার পারমিশন নাই, $50,000 জরিমানা, কালকে সকাল থেকে নিউ ইয়র্কে হাহাকার করে যাবে, বুঝছেন? ঠিক এই হইল কাহিনী। তো এখন আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব তার সেনাবাহিনী নিয়ে রওনা হয়েছে জিহাদ করার উদ্দেশ্যে। তো প্রথম তো কোন জায়গাগুলো থাবা মারবে সেটা তো আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখানে যারা আপনারা বাংলাদেশি ভাই বোনেরা আছেন খুব সাবধানে থাকেন। এই 4টা বছর যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্রাম্প যে টেনিউরটা আছে, যে সময় কাটা আছে, আপনারা একটু যথেষ্ট সাবধানতার সাথে থাকেন ভাই। সাবধানতার কোনো মাইন নাই। বুদ্ধিমান লোকেরা সবসময় সাবধান লোক থাকে, আর মূর্খরা মনে করে যে ও দেখুন ওই মনে, আরে আগে কত শুনছি হয়নি এই নেই। ভাই যেদিন বাটে পড়ে যাবে সেদিনকে দিন তার রক্ষা নেই। এই এখন এই মুহূর্ত পর্যন্ত যখন আমি ভিডিও তো করতেছি, 1 লক্ষ লোক, কি 1 লক্ষ লোক ডিপোর্ট করা, 1 লক্ষ লোককে ডিপোর্ট করা, ডিপোর্টেশন লেটার দেওয়া তাদেরকে, যাদের কোর্ট, তাদের কেসগুলো কোর্টে ছিল, হিয়ারিংয়ে ছিল, হিয়ারিংয়ে রায়ও দিয়ে দিচ্ছে ইমিগ্রেশন কোর্ট যে তোমার কেস রিজেক্টেড, not approved. তার মানে কি not approved, যেহেতু কেস রিজেক্টেড হয়ে গেছে, অ্যাজাইলাম কেস বা যে কেসই হোক না কেন, রিজেক্টেড হওয়ার পরে পাশে আরেকটা চিঠি দেওয়া থেকে you are being told, আপনাকে বলা হচ্ছে যে এত এত তারিখের ভিতরে লিভ the USA, America ছেড়ে চলে যান। কিন্তু এই লোকগুলো জানি, এর ভিতরে কিছু লোকগুলোকে ধরপাকড় করে লইছে ইমিগ্রেশন পুলিশ, আইনা কি করছে, পায়ের ভিতরে কি করছে, কড়া পরাই দিছে। শুনতে খারাপ লাগে ভাই, কিন্তু কি করবে বলে, বুঝছেন? শুনতে খারাপ লাগে। পায়ের মধ্যে কি হয়েছে, কড়া পরাই দিছে। কড়াটার নাম কি? অ্যাঙ্কল মনিটর। অনেকে অ্যাঙ্কল জিপিএসও বলে, অনেকে অ্যাঙ্কল ব্রেসও বলে। অ্যাঙ্কল মনিটর, অ্যাঙ্কল জিপিএস অথবা অ্যাঙ্কল ব্রেস, সব অ্যাঙ্কলে পড়ানো তো এই জন্য নাম হয়েছে অ্যাঙ্কল। তা এখন এটা পরায় দেয়, এইটা পরায় দিলে আপনি ওইটা খুলতে পারবেন না। যদি কোনো কারণে খুলেন তাহলে একেবারে সাথে সাথে আপনার জরিমানা টরিমানা কইরা দিয়ে ধইরা নিয়ে একেবারে এয়ারপোর্টে উঠে দিয়ে দিব, যদি কোনো কারণে ওই ব্রেস আপনি কাটার চেষ্টা করেন। আর ওই ব্রেসটা পরা থাকলে ইমিগ্রেশন পুলিশ জানতে পারে যে আপনি কোন জায়গায় এক্স্যাক্টলি আসছেন, অন্তত কয়েক ফিটের ভিতরে আপনি পেয়ে যাবে, কয়েক মাইল বলিনি কিন্তু কয়েক ফুট। এই যে এখানে আমি বসে ভিডিও করতেছি, এই আমার আশেপাশে যে চেয়ার টেবিলগুলো আছে না, এই এত দূর পর্যন্ত যেখানে থাকেন না কেন আপনি, ফেডারেল গভর্নমেন্টের লোকজন, যারা আইসের লোকজন আসে, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের যে লোকজন আছে, তারা সহজে জেনে যাবে যে ওই ব্যক্তি কোথায় আছে।
এবং তাদেরকে একটা টাইম দেওয়া হয়, তোমাদের যদি ব্যবসা বাণিজ্য থাকো এগুলো গুঁড়া ফোটাও, বেচা টেচো, কী কী করো, মাল সামাল যা কিছু আছে যাও গিয়ে বেচা টেচো, তারপরে একটা ভালো দিনক্ষণ দেখে প্লেনে চলে চলে যাও, সম্মানের সাথে চলে যাও। তো এই জন্য তারা ওই ব্রেসটা পরায় দেয়। কিন্তু এখন ব্রেস পরার পরেও যাদেরকে ডিপোর্টেশনের যে টাইম দিয়ে রাখছিল, মনে করেন যার যেটা টাইম ছিল ওই টাইম অনুযায়ী আমেরিকান সরকারের হিসাব অনুযায়ী, ইমিগ্রেশন আইসের হিসাব অনুযায়ী প্রায় 1 লক্ষ লোক এখনও ঘোরাফেরা করতে যারা যায়নি, দেশে ফিরে যায়নি। তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প তো বুঝতেই পারতেছে, তো ডোনাল্ড ট্রাম্প সেই ট্র্যাকিং সিস্টেম ধরে তো প্রথমে 1 লক্ষ লোকের পাকড়াও করবে। 1 লক্ষ লোকে আমেরিকাতে পলায় থাকার কোনো সুযোগ নেই, আপনাকে গর্ত থেকে বের হইতে হবে, গর্ত থেকে বের হলেই ধরা পড়বেন আপনি। যখন পুলিশ আপনাকে খুঁজতে যাবে, জায়গায় জায়গায় পুলিশ ডেকে আপনার জিজ্ঞেস করবে, বেটা খারাপ তার আইডিটা দিবি, কেমনটা লাগে বলেন? এত বছর তো ছিলেন মিয়া, আইডি মুডি কেউ চাইতো না। আমি এত বছর ধরে মিয়া আমেরিকা থাকি, আমার আইডি কেউ কোনোদিন চায়নি, খালি একমাত্র চাই হলো এয়ারপোর্টে, আর আইডি কোথায় চায়? একমাত্র এয়ারপোর্টে যে এক জায়গা থেকে গাড়িতে যেতে হলো, আর আইডি উইডি কোথায়? যেহেতু ঘুরি গাড়ি তো দেখি তো না, কোনোদিন শুনিনি তো কোনো, মানে পুলিশের কাছে যদি কোনো কারণে যায় কোনো ভেজাল তখন আইডি দেখতে যায়, কিন্তু আজ এরা পুলিশের সামনে তো যদি ঘোরাঘুরি করেন পুলিশ কখন আপনার আইডি দেখতে যাবে না। কিন্তু এখন সিনারি ভিন্ন হইব, আপনার রাস্তা দেখলে দেখবা এমনি দিকে দেখি তোমার আইডি আছে কি, তখন তো আপনি কেমন আইডি নেই, তখন তো দিবেন না তো, তখন আপনি ধরিবেন সামনে লুঙ্গুরে, পুলিশের পিছন তো ধরিবেন, কি এক কাহিনী। তারপরে তো টেনশনে টেনশনে শেষ হয়ে যাবেন বাকি যারা আছেন। তো আমার মতে যেটা এখনও কথা হলো, ভাই সাবধান থাকা ভালো। আমি আপনাকে সাবধান করার জন্যই এই ভিডিওটা করা। সংক্ষেপে যা বলার বলছি, বুঝতে পারছেন যে কতটা মানে সিরিয়াস একটা অ্যাকশনে যাচ্ছে এই ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের যত ফরেন পলিসি আছে সব কিছু স্টপ করা থেকে কম বেশি সে একেবারে 100-এ 100 মনোযোগ দিয়েছে তার নিজের দেশের প্রতি, ইলিগেল ইমিগ্রেন্ট খেদাও, এবং পৃথিবীর ইতিহাসে ম্যাস ডিপোর্টেশন হতে যাচ্ছে আমেরিকাতে। তো কাজে এটাকে হালকাভাবে আপনি নিয়েন না। যারা নিউ ইয়র্কে আসেন খোঁজ খবর নেন আশেপাশে কোন জায়গায় কে আছে, বুঝছেন? এই কয়েকটা বছর আছে, দেখেন একটা ব্যবস্থা ট্যাবস্থা করতে পারেন কিনা। আর যারা কিনা আসেন নিউ ইয়র্কে থাকবেন বা যদি বাটে পড়ে যান, যদি খুনোখরে টের পান যে বাইরে পুলিশ খাড়া রয়েছে এবং দরজা নক করতেছে, এবং পুলিশ কখনো মিথ্যা কথা বলেন এই দেশে, দরজা নক করলে জিজ্ঞেস যদি করেন who is it, police কিন্তু উত্তর দেবে we are from ICE. ICE বললেই তো বুঝবেন ইমিগ্রেশন লোকজন আইসে, তখন ভাই ভুলেও দরজা খুললেন না। আইসের ইসের এখতিয়ারে নাই দরজা খুললে আসামিকে ধরে নেওয়া, আপনি কিন্তু আসামি না। স্টেট রুলস অনুযায়ী সেঞ্চুরি স্টেটের যে ইমিগ্রেশন ল অনুযায়ী আপনাকে আসামি হিসেবে তখনও গণ্য করা হয় না, শুধুমাত্র ইমিগ্রেশন হিসেবে কাউকে আসামি হিসেবে গণ্য করা হয় না যদি না আপনি কোনো সিভিয়ার ক্রাইম করেন, খুন হত্যা ধর্ষণের মতো ঘটনায় জড়ায় পড়েন, শুধুমাত্র এগুলিতে আপনাকে ক্রাইম ধরায়, কিন্তু আপনি লিগেল হয়েছেন এটা কোনো ক্রাইম না। তো যার ফলে এই ইমিগ্রেশন পুলিশ দরজা ভেঙে আপনাকে বের করে নিয়ে যেতে পারবে না। আপনি যদি বলেন যে আপনি আপনার লয়ারের হেল্প নেবেন, কিছু নেবেন, বা আরেকদিন আসো, বা আমি আপনাদের এখানে যাবো, পুলিশ থানায় যাবো, যদি এগুলো বলেন, তারপরেও তাদের এখতিয়ারে নাই দরজা ভেঙে একে নিয়ে যাওয়া, যেহেতু আমেরিকার আইনের দৃষ্টিতে আপনি ক্রিমিনাল না।
আমেরিকান কনস্টিটিউশন অনুযায়ী আপনি ক্রিমিনাল না, আপনি হলো ইলিগেল ইমিগ্রেন্ট, একজন অবৈধ লোক, ইমিগ্রেশন ল ভায়োলেট করেছেন আপনি তো ক্রিমিনাল না, মানুষকে তো খুন করে পালায় থাকেননি, ডাকাতি করছেন আপনি, তা তো করেন, চুরি করছেন, ইয়েও তো করেননি। তো এর জন্য যদি কখনো বাড়ির পিছন দরজার সামনে এসে পুলিশ ধাক্কা ধাক্কি করে, একটু দরজা টরজা করলেন না, পিছনে দরজা পালায়েন। আর যারা ওইখানে আছেন বেশি অপ্রয়োজনীয় রাস্তায় ঘোরাঘুরি করেন না, যেখানে কাম কাজ করতেছেন বসের লগে গুড রিলেশন রাখেন, কারণ এই মুহূর্তে বসরাই পারবে আপনাদেরকে বাঁচাইতে, বুঝছেন? এই 4টা বছর চোখের পলকে চলে যাব, কিন্তু যে যার মতো সাবধানে থাকেন।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।